নমস্কার, আমি অলোক বিশ্বাস, আপনারা দেখছেন সত্যের পথে। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। অনেক ত্যাগ ও অনেক বলিদানের পর আমরা ভারতবর্ষকে স্বাধীন করতে পেরেছিলাম। 1947 সালে 15ই আগস্ট ভারতবাসী স্বাধীন ভারতের সুখ উপলব্ধি করেছিল। আজ 15ই আগস্ট 2025 স্বাধীনতার 78 বছর পূর্ণ দিবস উপলক্ষে
ভারতের প্রতিটি মানুষ সহ নেতা, মন্ত্রী, স্কুল পড়ুয়া, ক্লাব, রাজনৈতিক মঞ্চ থেকে শুরু করে সমস্ত বর্গের মানুষই আজ এই দিনটা স্বাধীনতা উদযাপন করছে। ভারতের প্রধানমন্ত্রী থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী সবাই আজকে স্বাধীনতা দিবস উদযাপন করছে। সেই সাথে আজ নজর কাড়ার মতো স্বাধীনতা দিবস পালন হলো মুর্শিদাবাদের একটি ছোট্ট গ্রামে। মাঠে ঘাটে খেটে খাওয়া কৃষকরা জাতি ধর্ম নির্বিশেষে পালন করল স্বাধীনতা দিবস। মাঠের মধ্যেই পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস পালন করল। দেখে নেব সেখানে স্বাধীনতা দিবস পালনের কিছু দৃশ্য ও শুনে নেব কৃষকদের মুখ থেকে তাদের কিছু কথা।
হ্যাঁ। আমরা মাঠে স্বাধীনতা দিবস পালন করলাম এই জন্য যে আমরা মাঠে চাষি ভাই, চাষবাস করি, তাও আমরা দেশকে এতটা ভালোবাসি যে আমরা দেশের কথা না বলে আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করলাম মাঠে। এবং কাজের মাধ্যমে আমরা দেশকে ভুলিনি, কাজের মাধ্যমেই স্বাধীনতা দিবসটা পালন করলাম। হ্যাঁ।
আজকের দিনটা হচ্ছে 15ই আগস্ট। এই দিনে ভারত স্বাধীন হয়েছিল, সেই উপলক্ষে আমাদের যে যুবক টিম, তাই আমরা এই স্বাধীনতা দিবসটা পালন করলাম আজকে।
এই স্বাধীনতা পালন দেখে একটাই শিক্ষা নেওয়ার যে জাতি, ধর্ম, বর্ণ, কর্ম মানুষের আলাদা হলেও দেশের কথা যখন আসে তখন আমরা সকলেই সব ভুলে দেশের পাশে আছি আর থাকব। দেশের বিপদে দেশের পাশে আর দেশের আনন্দে সকলেই খুশি থাকব। আপনারা দেখলেন সত্যের পথে, আমি অলোক বিশ্বাস সর্বদাই আপনাদের সাথে। আপনার এলাকায় ঘটে যাওয়া যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন আমাদের সঙ্গে এই নাম্বারে 9735572804।